আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, যে যেখান থেকে দেখছেন। দেখেন, আসলাম আপনাদের মাঝে মাঝে ভিডিও বানাতে। কারণ শুনেন, আপনারা হয়তো অনেকে ধৈর্য হারাচ্ছেন, অনেকে ধৈর্য হারাচ্ছেন। এখানে ধৈর্য হারালে কাজ হবে না, এখানে ধৈর্যটাই হলো আগে মেন। আমি বারবার বলি একটা কথা, প্রায় ভিডিওতে এই কথাটা বলি, ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আপনার ধৈর্য আছে, আপনি এখানে সফল আছেন। আপনার ধৈর্য নাই, আপনি সফল নাই। কারণ হলো দেখেন, ধৈর্য ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু পাওয়া যাবে না, কিচ্ছু না। কাঁদলে, না কাঁদলে মায় দুধ দেয় না, বাপ মায় খাবার দেয় না, এটা তো আপনারা সবাই জানেন, ভালোভাবেই জানেন। কাঁদতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ভিডিও বানাতে হবে, নিয়মিত ভিডিও ছাড়বেন, ফুল ভিডিও ছাড়বেন নিয়মিতই। দেখেন ভিডিও বানাচ্ছি, এদিকে দেখেন বানাচ্ছি ভিডিও। কারণ আপনি প্রতিদিন মিনিমাম চারটে ভিডিও ছাড়বেন, চারটে ভিডিও ছাড়বেন, একটা একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন। প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন, 3 মিনিট প্লাস, মিনিমাম 3 মিনিট, 3 মিনিট প্লাস আপনি একটা করে লং ভিডিও দিতেই হবে। কে কি বললো, আপনি কোথা থেকে ভিডিও করবেন না করবেন, কি দুনিয়ার মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, লাভ নাই, শরম করবেন না কখনো না। কারণ এই জায়গাটা হলো আপনার, এটা আপনি কিভাবে তৈরি করবেন এটা আপনার হলো সবচেয়ে মাথার মধ্যে রাখতে হবে যে আমি জায়গাটা কিভাবে তৈরি করব, জায়গাটা কিভাবে বানাবো, কিভাবে মানুষের মনটা জোগাড় করব। কারণ আপনি সারাদিন ঘরে না খেয়ে পড়ে থাকলে বাদা দেখার মানুষ নাই, কেউ দেখবে না। আপনি না খেয়ে পড়ে থাকবেন 2 দিন, হাই হলে 2 দিন দেখবো, যেই হোক, আপনার বাপ মা ভাই বোন যাই হোক, টাকা না থাকলে বাদা কারো কাছে দাম নাই, এই দুনিয়াতে নাই। টাকা আছে, আপনার দাম আছে, সেটা মা বাপ যাই হোক, আপনার ভাই হলেও হবে না, যেই হোক, আপনার ঘরের বউ বোন তো, আপনার ছেলে বোন তো, আপনার পকেটে টাকা নাই কেউ ভালোবাসবে না। আপনার পকেটে টাকা আছে, ভালোবাসার কম নাই, ভালোবাসায় আপনারা খুঁজবো। আপনার পকেটে যখন টাকা আসবে, টাকা কামান। কারণ আপনি যদি এই জায়গায় থেকে, দেশে থেকে, ঘরে বসে আপনি ডলার কামাতে পারলে সমস্যা কি ভাই? কে কি বললো এটা শুনলে তেমন লাভ নাই। মানুষের কথা শুনলে আমার পেট ভরবো না, যে কাজ করলে আমার পেট ভরবো আমি ওইটা করবো, যে কাজ করলে আমার পকেটে টাকা আসবে আমি ওইটা করবো। একটু দেরি হবে কিন্তু আসবে, সফল তো হবেই। লেগে থাকবেন সবাই, সবাই ভিডিও বানাবেন, যে যেখান থেকে পারেন ভিডিও বানাবেন, আপনার হাতের মোবাইলটা আপনার কাজে লাগাবেন, ঠিক আছে? এই যে আজকে ছয়তলার উপরে ভিডিও বানাচ্ছি কিনা, ঘটনা হলো ভাই, টাকা টাকা এমন একটা জিনিস, ভালোবাসা আপনার টাইনা নিব, আপনার কাছে আইব।
তারপর টাকা কামান, টাকা ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু নাই, কিচ্ছু পাবেন না। নাম্বার ওয়ান কথা সবসময় মনে রাখবেন। আপনি এই যে বহুত বোনেরা ভিডিও বানান, বলেন যে লজ্জা করে, শরম করে। ভাই, কিসের শরম করে? কেউ আপনাকে টাকা দিবে না, কেউ হেল্প করবে না। আপনি আজকে বিপদে পড়ছেন, আপনি এখন একজনে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আমার 10,000 টাকা লাগবে, ওই ফোনটা হয়তো দুইবার রিসিভ করবো না, কারণ ওটা আমি জানি, ওই পরিস্থিতির শিকার আমি আছি। আমার নিজের মানুষ, আমার নিজের মানুষের কাছে আমি টাকা পাই না, আমি হেল্প পাই নাই। আপনি জানেন কেন শরমামো? ওনারা আমার ভিডিও দেখে না? দেখে অনেক লোকই। আমার এখানে মিনিমাম 50 জন আমার নিজের আইডি আছে, লাভ নাই ভাই। নিজের চেয়ে, ওই যে কথায় আছে না, আপনের চেয়ে পর পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, কথাটা মনে রাখবেন। লজ্জা করে লাভ নাই, ভিডিও বানাবেন নিয়মিত। আসসালামু আলাইকুম।